মা, মা দেখে যাও এখানে কি। মা,
কিরে মৌ, কি হয়েছে?
কিচ্ছু না।
তাহলে চেঁচালি কেন?
এমনি বাতিটা একটু বন্ধ করে দাও না।
এইটাতে তোর এত কষ্ট, মানুষ এত অলস হয় কিভাবে?
আমি তো তোমারই মেয়ে।
আমি পারবো না, তুই নিজে নেমে এসে সুইচটা অফ কর।
আজকের মতো আমার এই কাজটা করে দাও, কালকে থেকে তোমার দিয়ে আমি কোনো কাজ করাবো না।
আমি পারবো না, নিজে সুইচ অফ কর। যত সব।
তুই আমার শেষ।
আমি তোমাকে বলছি না,
আমার একমাত্র আদরের মেয়ে তো। আমার অনেক আগে থেকে একটা স্বপ্ন ছিল, পাত্রপক্ষ যখন দেখতে আসবে তখন এমনি করে চেয়ারে বসিয়ে ওকে আমি দেখাবো।
ও ও তাই, স্বপ্ন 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 বাস্তবায়ন করছে।
উনি আসলে আগের মতো অলস আছে, স্বপ্ন টপ্ন কিচ্ছু না, উনি মিথ্যা বলছে।
মা, তুমি একটু হেঁটে দেখাও তো।
হেঁটে দেখাবো? এখন আমাকে দেখেন, আমি যাওয়ার সময় তো হেঁটে যাব, তখন আমার হাঁটা দেখেন।
হাঁটতে কষ্ট হচ্ছে তাই তো? ঠিক আছে, আপনি বসে থাকেন, হাঁটতে ঠিক আছে। আপনি যেহেতু আমাদের সামনে বসে আছেন, আমাদের সবাইকে একটু খাবারটা পরিবেশন করেন।
মা, সবাইকে নাস্তা এগিয়ে দাও।
মা, সবাইকে চা নাস্তাগুলো একটু আগায় দাও তো।
সামনে তো আছে, তুই দে না।
মা, সবই যখন করলে এতটুকু আর বাদ রাখলে কেন? তুমি দাও।
আপনার দিতে কষ্ট হচ্ছে বুঝি?
হ্যাঁ, উঠতে ইচ্ছা করছে না, বসে থাকি।
ও আচ্ছা, ঠিক আছে, আপনি বসে থাকেন।